না, এই দেখো, আমরা এক জায়গায় এসেছি। আমার বাবা শাপলা ফুল তুলতে যাচ্ছে, এই যে নেমে গেছে। আর এই জায়গাটা কোন রাস্তা সেটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি। বোয়ালের থেকে এইদিকে পিছন দিকে যাইয়ে, তাই এ শাপলা যেদিকে, ও বাবা যেদিকে, বাবা সেই সামনে ওই জায়গায় যাইয়ে দেখতে পারবেন শাপলা। আর এই দেখুন কতগুলো শাপলা, আমার বাবাই নেমে গেছে। ওই দেখো একটা তুলছে, কতগুলো তুলবে। আর এই শাপলাটা এ সময় লক্ষ্মীর পছন্দ। ওই দেখো কোন জায়গায় যাচ্ছে, আমরা দেখেছি, এটা দেখতেছি আরো তুলছে। হ্যাঁ, অনেকগুলো তুলেছে। তাহলে আমি শুরু করে দেই। এই দেখুন কি করে, জলের মধ্যে তো শব্দ হচ্ছে, নেমে গেছে। ওরে বাবা, এর মধ্যে সাপ থাকে না কিন্তু, সাপ কিন্তু থাকে না। আমি কে ভিডিও করছি তা আপনারা জানবেন না। আমার নাম হচ্ছে ছেড়ে বিশ্বাস। ছেড়ে আমার ওই যে ওনার নাম কি, উনি আমার বাবা। ওই আমার বাবার নাম সমীর, আর আমার মার নাম আশা করে বলে দিচ্ছি নাম। আমার মার নাম শিল্পী রানী বিশ্বাস। আর আমার দিদিভাই আছে, আমরা চারজন মোট। আর আমার দিদিভাইয়ের নাম হচ্ছে মোনালি। ও খুব রাগী, তবে কিছু পাতা খাওয়াতে হয়, সেই পাতা খাইয়ে রাগ চলে যায়। I'm sorry, আমার পায়ে একটু কিছু লেগে গেছে। ওই দেখুন, ওখান থেকে নামতে হয় আস্তে আস্তে ধীরে। ওই যে কি গাছ দেখুন, খেজুর গাছ। ওই যে আরো খেজুর গাছ, তিনটা এখানে খেজুর গাছ। ওই দেখো তাল গাছ অনেক দূরে। আরে দেখো কত দূর চলে গেছে আমাদের বাবা। ওইদিকে দেখো কাঁচা বানিয়ে দিয়েছে, পাছা তাই দেখা গেল না। তবে একটা কথা বলি, আমাকে দেখতে পাবেন না, এবার আমাকে দেখুন ভালো করে। দেখুন কত সুন্দর সুন্দর জল আর শাপলা অনেকগুলো। এবার আমাকে দেখুন ভালো করে।
একটা গান গাও আর ভিডিও করো।
শাপলা ফুলের ফুলে যাই, আশা করে যাই। এবার এই গানটা আমি আশা করে গাবো। ওকে, তাহলে শুরু করা যাক। পদ্মা ফুলের কাছে কাছে যাই না কেন আমি, এত এত এসো মা লক্ষ্মীর পদ্মা ফুল পছন্দ আমি গাই। শাপলা ফুলের জলের মধ্যে গড়িয়ে বেড়াই থু, ওইদিকে যাইয়ে আমার মনের কথা বলি, মুখটা দেখে গড়িয়ে বেড়াই এত শোনাবো, দেখে তোমায় বলি না পাই কি রে ছানা রে। পদ্মা ফুলের মুখখানি দেখি আমি বলি, এসো লক্ষ্মী তোমার জন্য পদ্মা দেখে না পাই। দেখো তুমি বলে আমার মনের কথা কবে তুলে আমি বলি না তো, দেখে তো তোমায়। এসো এসো পদ্মা, এসো এসো পদ্মা, পদ্মা ফুল পদ্মা ফুল পদ্মার উপরে চলে, দেখে না পাই ফুল তুলেছে দেখো তো কত সুন্দর, ফুল তুলে সে এত সুন্দর জায়গাতে উঠে গেছে।